আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 1 জুন। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম রবিবারে পার্ট 2-এ আমরা মহিষহাটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছিলেন প্রচুর পরিমাণে মহিষের আমদানি। ষাঁড় হাটার মতো কিন্তু মহিষহাটা এত কাপঝাপ নাই। এখানে খুব শান্তি এবং নিরিবিলি পরিবেশে হুড়োহুড়ি, গরু লাথি গোতা এরকম হওয়ার সম্ভাবনা নাই। এখানে মোটামুটি চলছে শান্ত পরিবেশে মহিষ বেচা কিনা। আজকে দেখানোর চেষ্টা করব মোটামুটি 10 মিনিটের মতো মহিষ হাটা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে যে জোড়া আমরা দেখাচ্ছিলাম, এই জোড়া মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন, দুইটা মিলে মোটামুটি 9 মনের একটা ধারণা আসছে। এগুলো কি দাঁত হয়েছে?
জি না, দাঁত হয়নি।
দাঁত হয়নি।
জি না,
জোড়ায় কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 45,000, 345, 300-র নিচে নাই।
345। 300-র নিচে কি? 300-র নিচে আসবে না। পালার মাপের মোষ আর কি, পালার জন্যে। এগুলো তো কুরবানি হবে না যেহেতু দাঁত হয়নি। বাড়ি কোথায় আপনার?
বাড়ি গোগ্রাম, গোদাগাড়ি থানা।
গোগ্রাম থেকে আসছে, বাড়িতে পালা মোষ। আমরা এখানে যে মোষটা দেখছিলাম এটা 4 দাঁত বয়স। বয়স 4 দাঁত তো নাকি? কেমন দাম চাচ্ছিলেন এই মোষটার? বেচা কিনা কেমন বেচবেন?
কিনবো কেন করে? ওই মোষ ভালো ভালো।
এখানে আপনারা মোষ কিনতে, আপনাদের মোষ কিনতে আসছেন নাকি? এটার ওজন কি 7 মণ হবে?
না না,
কম হবে? কেমন দাম আপনারা এটা হলে নিতে পারবেন?
এটা 200-র নিচে হলে নিতে পারবো।
200-র নিচে।
210,000 দাম দিচ্ছে,
আচ্ছা, চাচা বলছে 210 দাম দিচ্ছে ওনারা।
আমরা বলছি 200 নিচে নিতে পারবো, এই কথা বলছি, তুমি
হ্যাঁ চাচা উনি খারাপ কথা বলেনি। যাই হোক, আমরা একটু ভেতরের দিকে প্রবেশ করি। দেখছিলেন এগুলো লট আকারে সাজানো আছে। আমরা একটু লটের দাম জিজ্ঞেস করবো। বড় ভাই, কেমন লটের দাম আসবে এগুলো? পার পিস 200-র কাছাকাছি। কয়টা আপনার এই লটে মহিষ আছে? 24-25টা মতো মহিষ আছে ওনার। দেখছিলেন আমরা আরেকটু সামনে এগোচ্ছি, যেগুলো পালার মাপের মহিষগুলো এই অঞ্চলটাতে দেখতে পাচ্ছিলেন সব সিরিয়াল করা আছে। তো এখান থেকে কিছু মহিষের দরদাম করে। চাচা ভালো আছেন? আপনার জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো 3।
3 লাখ। দাঁত হয়েছে কি? 2 দাঁত করে। এগুলো আবার দাঁত হয়ে গেছে। উনি 3 লাখ দাম চাচ্ছে। দেখছিলেন আমি যত ভিতরে যাব, আমি আগে বলেছি সিটিহাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ ঢোকে। যতগুলো গরু ঢুকে মহিষ ঠিক ততগুলো ঢুকে। আমি হাটটা যদি সুন্দর করে দেখানোর চেষ্টা করি, বহুত দূর পর্যন্ত আমাদের হাটের বিস্তৃতি।
ওই দুটো 350,
এই জোড়া 350, পাশের জোড়াও 350।
350, ওই দুটো 320।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বেচা কিনা 300-র নিচে আসে না?
না না ভাই,
হবে না। আচ্ছা, ভিউয়ার্স, এখানে আমরা কিছু বাচ্চা দেখছিলাম। এই বাচ্চাগুলো চাচা এগুলো 1.5 লাখ করে দাম চাচ্ছে। এগুলো বেচা কিনা 1,30,000 নাকি পিচ, মানে 2,60,000 জোড়া হলে এগুলো বেচবে। এগুলো চাইতে আবার আরও এক সাইজ ছোটো মহিষও এখানে পাওয়া যাবে, শুকনা হ্যাংলা পাতলা। এই মহিষগুলো চাচা এগুলো জোড়া কেমন আসবে দাম চাচ্ছিলেন?
ঠিক আছে রে বাবা,
কেমন চাওয়া দাম?
আমি কথা বলতে পারছি না বাবা, এখানে দাম তো এখানে আমি আলি গেছি।
চাচা খুবই বিজি হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে। কত এগুলো চাওয়া দাম?
এলে চা দাম 1,20,000 টাকা পিস।
পিস 1,20,000। দেখছিলেন এখানে এক জোড়া মহিষ নিয়ে খুব হিজাহিজি টানাটানি চলছে। আমরা বাচ্চা হাটার থেকে দেখাচ্ছিলাম, এরপরে আমরা চলে যাব কুরবানি উপযোগী বড় বড় বাসাই পালা মহিষগুলোর কাছে। দেখছিলেন বাচ্চা মহিষ যারা পছন্দ করেন মহিষ পালার জন্য, এখানে একটা মেয়ে মহিষও দেখতে পাচ্ছি। এই বকনা মহিষটার বাচ্চার কত দাম চাচ্ছিলেন?
এটা 95।
95 দাম চাচ্ছেন। ভাই আপনি দাম দিচ্ছেন? ভাইও মনে হয় বিক্রি করছে। তো যাই হোক ভিউয়ার্স, কুরবানি উপযোগী যে মহিষগুলো, আমরা এখানে জুয়েলের সঙ্গে কথা বলবো। জুয়েল মহিষ কয়টা নিয়ে এসছো আজকে?
মহিষ আছে মেলা গেলে ভাই 95টা,
তাই এগুলো সবগুলো কি দাঁত হয়ে গেছে?
সব দাতা দু দাঁত করে।
কেমন এগুলোর দাম চাওয়া হচ্ছে?
দাম এগুলোর দাম চাচ্ছে 170 করে পিস। এগুলো
আচ্ছা, এগুলো চাওয়া দাম, বেচা দাম কেমন হবে?
বেচা ওখান থেকে 5,000 10,000 কম হবে।
ওজন কেমন, 5 মণ হবে?
5 মনের উপর আছে, 5.5 মন করে।
5.5 মণ করে আছে। আর বাকি এই যে এগুলো একটু বড় দেখছি, এগুলো কেমন রেঞ্জের মধ্যে, এগুলো কেমন আসবে?
এগুলো বেশি, এখান থেকে যাইতে যাইতে এগুলো বড় আছে এখানে, এগুলো 80, এগুলো
হ্যাঁ আচ্ছা, সর্বোপরি আমাকে একটা কথা বলো, আমি তো মোটামুটি মহিষ দেখে বুঝলাম কেমন মন চলছে, মহিষের মন কত করে ধরতে হবে?
মন 28।
28 হলে তো ওগুলো একটু বেশি হচ্ছে না?
ওইটা একটু পালা মাপতে হলে খামারের মহিষ, পোষার।
পালার মহিষটা একটু বেশি।
হ্যাঁ, এই এখান থেকে।
তো এই মহিষটা কি তোমার কাছে বাচ্চা মহিষ তো আছে নাকি?
হ্যাঁ,
তো তোমার ফোন নাম্বারটা একটু বলো।
01728 63 77 24।
01728 63 77 24। বেচা কেনা কেমন আজকে বাজারে?
বেচা কেনা ধীর, বাইরের পাটে কম, খালি গিরস।
বাইরের পার্টি কম। আচ্ছা ভিউয়ার্স, আমাদের মহিষ হাটাতেও আমাদের একজন মেহমান আসছে, আমার ফলোয়ার ভাই হচ্ছে জাহিদ ভাই নাকি? জাহিদ ভাই আসছে তাহিরপুর বাগমারা থেকে। উনি আজকে মহিষ কিনবে এক জোড়া, বাচ্চা মহিষ তো পালার জন্য নাকি জাহিদ ভাই, নাকি কোরবানির জন্য?
না, বাচ্চা পালার জন্য।
পালার জন্য। তো আমরা জাহিদ ভাইয়ের মোষগুলো চেষ্টা করব, ওনার মোষ যদি কেনা হয় তো আপনাদের দেখানোর জন্য। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
380।
জোড়া না, জোড়ায় 380।
হ্যাঁ, জোড়া 380।
কেমন বেচা কেনা হবে?
ও আপনি 60।
300 নিচে?
না, 300 লে।
300 নিচে আসবে না, 360।
360। হ্যাঁ
তার মানে ঘুরিয়ে দেখা যাচ্ছে 180 করে পিচ পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম দাম।
আমাদের বাজেটের একটা ব্যাপার আছে, একবার ছোট দাম কি বেচা কেনা হবে সেটা বলে দেন। হ্যাঁ, 280-র দিকে হবে। আর এই যে ভাইয়া, এই যে লট তোমার, এগুলো কি এক একটা দাঁত হয়েছে?
না, এগুলো আদাত।
সবগুলো আদাত। জোড়া কেমন চা হচ্ছে এগুলো? এগুলো তো ভাঙা শুকনা। 125 করে।
হ্যাঁ, 125 করে কিলো।
বেচা কেনা কি 200-র নিচে?
না ভাই, বেচা কেনা দেখা যাচ্ছে 5-10 হাজার কম বেশি, 200-র উপরে।
200-র উপরে 5-10 কম বেশি। আমরা এই জোড়া মহিষ আমাদের মেহমান জাহিদ ভাইয়ের জন্য দাম দর করছিলাম। তো মহিষ জোড়া দুই দাঁত করে, ওজনের কথা বললে মোটামুটি দুইটা মিলে আমার কাছে 8 মণ মনে হচ্ছে। তো ভাই এটাকে 3 লাখের উপরে দাম চেয়েছে, আমরা এটাকে 2 লাখ 50 বলে 2,60,000 পর্যন্ত আর কি বলছি। ফাইনালে দেখা যাক। ভাই লাস্ট কত নেবেন একবার বলে দেন, বলেন লাইভে কিনবো। নিচের দিকে এসে কি আছে সেটা বলেন।
হবে না, 10টা হলে উপরে বলতে হবে।
300-র উপরে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম বড় কুরবানির বাজেটের মহিষগুলো, যেগুলো কাটাই মাপ কষাই মহিষগুলো মহিষহাটা থেকে। এখানে যে মহিষগুলো দেখছেন এগুলো কুরবানির জন্য সব ঘড়ি গৃহস্থের মহিষ। আমরা এখান থেকে কিছু মহিষ দাম দর করে আপনাদেরকে দেখাবো। চাচা, এটা দাঁত হয়েছে তো? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 180।
বেচা কিনা কেমন আসবে? 150 ভেঙে?
না, 150 ভাঙি না,
150 হলে দেওয়া যাবে। উনি মোটামুটি 5 মনের কাছাকাছি এই মহিষটা দেখছিলেন, 150 হলে বেচবে। তো আমরা আরও ভিতরের দিকে যাই, আপনাদেরকে যদি দেখাই প্রচুর কিন্তু আমদানি। আমরা এখানে এই মহিষটার সঙ্গে কথা বলি। ভাই কত দাম চাচ্ছিলেন? এটা একটা বড় মহিষ, মোটামুটি 6.5 মণ 7 মণ ওজনের। কত? 260। বেচা কিনা কেমন আসবে ভাই?
যাই যা পাচ্ছে বলছে ভাই।
কত? 180 বেশি। এখানে মোটামুটি কুরবানির জন্য মহিষগুলো বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, আমি যদি একেবারে ভিতর দিকে নিয়ে যাই আপনাদেরকে, বড় মহিষের হাটাটার অংশ দেখাতে চাই। দেখছিলেন এইদিকে কিন্তু অনেক মহিষ উঠছে এই দিকটাতে। আমি একেবারে হাটের মধ্য প্রান্তে চলে এসেছি। আমরা এখান থেকে কিছু মহিষের দরদাম করে দেখাবো আপনাদেরকে। এ জোড়া কেমন দাম চাচ্ছিলেন? কটা মহিষ বলা হয়?
এটা চাওয়া 5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ চাচ্ছেন। বেচা কেনা কেমন আসবে? 480। আমরা এর চাইতে বড় মহিষ যেগুলো সেই হাটাতে চলে যাচ্ছি। এই দিকটাতে কাস্টমার মোটামুটি কুরবানির কাস্টমারগুলোকে দেখা যাচ্ছে, যারা সিঙ্গেল সিঙ্গেল মহিষ কিনবে।
এখানে একটা বিশাল কঙ্কাল মহিষ দেখা যাচ্ছে, ফ্রেম, বিশাল ফ্রেম দেখছিলেন জাহাজের মতো। আমরা এটার একটু দামটা জানার চেষ্টা করব। বড় ভাই, এটা কেমন দাম চাওয়া হচ্ছে? এটা এই হাড্ডি সারটা
3 লাখ টাকা হচ্ছে।
3 লাখ চাওয়া হচ্ছে। বয়স তো পুড়ে গেছে নাকি? কত দাম পাইলেন সর্বোচ্চ?
2.5 লাখ।
250 পাইছেন। শুনছিলেন ভাই বলছিল ওটা 250 পর্যন্ত দাম পেয়েছে। অনেক বড় ফ্রেম কিন্তু। আমরা একবারে হাটের পশ্চিম প্রান্তে চলে এসেছি। এই জায়গায় সবচাইতে বড় মোষগুলো এখানে ওঠে। এই এখানেও বেচা কেনা খুব হালকা হচ্ছে। ভিউয়ার্স, মহিষ হাটা দিয়ে আমি বের হয়ে চলে যাচ্ছি, একেবারে গাভী হাটায় গিয়ে উঠবো। এখানে যে মোষগুলো আছে আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আপনার মোষ নাকি? কেমন এগুলো পিচ দাম চাওয়া হচ্ছে?
এগুলো দাম চাচ্ছে 355 করে পিস।
355 করে। ওজন কি সবগুলো 10 মনের ওপরে আছে?
কতগুলি 12 মন আছে, 10 মন আছে, 9 মন আছে।
আচ্ছা, আপনারা কোথা থেকে মোষগুলো নিয়ে এসেছেন?
আমরা পাবনা থেকে নিয়ে আসছি।
পাবনা থেকে। এখানে সবচাইতে বড় মোষ এই মোষটা, আর এই তিনটা মহিষই বড় ধরা যায়। বিশাল মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন। ভাই ভালো ভাইজান? কি
জোড়া মোষের দাম কম বেশি ভাই, 450 দাম বলছে।
450 দাম চাই বলছে, তুমি কত চাইছো?
আমি 510 চাইছি।
510 চাইছো। আমরা যদি এই পাশে আরও হেভি ওয়েটের মোষগুলো দাম দর করি, তো ভাইয়ের বাসার মোষ, বাসায় পালা মোষ, জোড়া জোড়া কেমন চাচ্ছিলেন?
জোড়ার দাম চাচ্ছিলাম যে 680,
কত দাম পাইলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 600 ভাঙতে বলছে।
6 লাখ ভাঙতে বলছে। আপনার বাসা কোথায়?
দাম করা এই, হ্যাঁ দাম
দামগুড়া থেকে আসছেন। হ্যাঁ, দেখছিলেন মোষগুলো কিন্তু 10 মণ করে ওজনের একটা হিসাব আসছে। এইরকম ভিউয়ার্স অনেক মহিষ আছে বেচার জন্য, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমরা এখন সরাসরি বলদ হাটায় চলে যাব। আমরা আপনাদেরকে আজকে কিছু কোয়ালিটি বলদ দেখাবো দরদাম করে। আজকে কিন্তু প্রচুর বলদের আমদানি। তো
বৃষ্টি লেগে কোনো কিছু করা যায় না।
দেখছিলেন আমরা কেবল মহিষ হাটা থেকে বলদ হাটায় প্রবেশ করলাম। এখানে যে বলদগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ঘড়ি বলদ। আমরা কিছু বলদের দাম দর জিজ্ঞেস করব। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে বড় ভাই?
দাম চাচ্ছে
একজন 500 চাইলেন, 5 লাখ, 250 করে। লাস্ট কেমন হলে ছুটবে?
ভাই
450 হলে ছুটবে। আমার ফ্যান ভাইস্তে আলিফ চৌমুহনী থেকে এই জোড়া বলদ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তো যাই হোক, ভাগ্যক্রমে আজকে চলে এসছে, হাটের মধ্যে তুলেছে। জোড়া কিন্তু বিশাল, সুবিশাল। আমরা একেবারে ওদের সঙ্গে কথা বলবো, ওর আব্বার সঙ্গে। মালিক ভাই, চাওয়া দাম কেমন কি চাচ্ছেন?
জি ভাই, চাওয়া দাম 14 লাখ ভাই,
14 লাখ। বেচবেন কি হলে সেটা বলেন।
বেচবো 11 লাখ হলে বেচবো ভাই।
11 লাখ। আমার নজরে কিন্তু জোড়া 8 লাখের মতো একটা হিসাব আসছে। 8 লাখের এদিকে কিছু হবে?
না না,
হবে না। তো বারিক ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে রাখছি ভিউয়ার্স, এই জোড়া যদি কারো পছন্দ হয়। একটা কিন্তু শিং দেখছিলেন, পেতা শিং, আর একটা খাড়া শিং। আমি যদি দেখাই কাছে থেকে, খুবই সুন্দর স্পেশাল, গোস্তে ভরপুর। বারিক ভাই ফোন নাম্বারটা বলেন।
0182 66 00 312।
0926 00 312। এগুলো সবগুলো আপনার না এই দুইটাই শুধু?
এই দুইটাই আমার।
আচ্ছা, এই জোড়াই। তো আমরা আরও অন্যগুলো দেখি। এখানে একটা লাল বলদ আছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। এই লালটা আপনাদের? কেমন দাম চা হচ্ছে? এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 370, 400,
470। লাস্ট ফাইনাল বেচা কিনা কেমন? 300 ভেঙে হবে না?
300 ভেঙে হবে না।
এখানে একজোড়া সুন্দর বলদ, একটা লাল একটা সাদা, মোটামুটি এখনো পালার মাপে আছে। ভাইয়ের বলদ। ভাই কেমন দাম চাচ্ছিলেন জোড়া? জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
কেমন দাম চাইছো?
চাওয়া কেমন? চাওয়া কেমন?
ইয়া করবো, বিক্রি করবো, বুঝলে?
6.5 লক্ষ। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একবারে হাটের মধ্যে নিয়ে যাচ্ছি, যে আমদানিটা এতে করে আপনারা বুঝতে পারবেন হাটে আজ কি পরিমাণে আমদানি হয়েছে। তারপরে কিছু গরু অবশ্যই আমরা দাম দর করে দেখাবো। এই জোড়া গরু আমরা দাম দর করেছিলাম। শিং দেখছিলাম কাঙ্কারাজের মতো শিং। এই জোড়া গরু আমরা একটু দাম দর করে দেখি কেমন দাম চাওয়া হচ্ছে। জোড়া জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
যে জোড়া না ভাই, একটাই ভাই।
এটা একটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 340।
340 চাওয়া দাম। বেচা কি তাহলে কি 280 70 এরকম ছুটবে?
না ভাই, বলছে 75 80 বলছে।
আচ্ছা, 75, 275 পর্যন্ত সে দাম পেয়েছে। বলধাটা শেষ ফাইলে আমরা দেখাচ্ছিলাম। শেষ ফাইলটা তো মোটামুটি আজকে আমদানি আপনারা দেখছিলেন। এদিকটাতে ক্রেতা অনেক কম।
এখানে একটু দাম দর চলছে কয়েকটা বলদের। ভিউয়ার্স, গরুওয়ালাদের সঙ্গে কথা বলে যতটুকু জানলাম, বলদ মহিষ নিতে, বলদ নিতে বা মহিষ নিতে আর কোনো সমস্যা হবে না রাস্তায় আপনাদের। সাথে শুধু বিক্রেতার একটু সার্টিফিকেট অথবা হাট অফিস থেকে আপনারা সার্টিফিকেট নিয়ে নেবেন। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব দেশি বলদ। দেশি বলদ কিছু আমি দাম দর যদি করে আপনাদেরকে দেখাই। চাচা, এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছিল? এই জোড়া 265, 2,65,000 চাচ্ছে, হয়তোবা বেচা কেনা 200-র উপরে, 210-20 এরকম ছুটবে। এই অঞ্চলটাতে পুরোটাই দেশি বলদে কভার হয়ে গেছে। বেচা কেনা কেমন আসবে মরক ভাই?
1050 হলে দিয়ে দেবো।
দুইটা দেখছিলেন দাম 1050 হলে দিবে। দাম একটু বেশি মনে হচ্ছে, মোবারক ভাই একটু বেশি চাচ্ছে।